আসসালামু আলাইকুম, চলে আসলাম Black Apple Online Shop থেকে বাচ্চাদের জন্য কিছু পার্টি ফ্রক এবং কটন ফ্রকের কালেকশন নিয়ে। আজকের যে কালেকশনগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার এক থেকে শুরু করে এক থেকে শুরু করে কিন্তু আপনার দুই তিন বছরের কালেকশন আমাদের কাছে হবে অ্যাভেলেবেল। কিন্তু এখন যে ভিডিওটি আমরা দেখাবো সেগুলো হচ্ছে আপনার চার পাঁচ ছয় বছরের বাচ্চাদের জন্য যে কালেকশনগুলো। যেমন এই কালেকশনটা দেখতে পারেন, এটা হচ্ছে কটনের মধ্যে, এটার মধ্যে কালার হবে দুইটা তিনটা কালার। যেমন এটা একটা কালার, পাশাপাশি এটা একটা কালার হবে। আমি কাছ থেকে দেখাই ডিজাইনগুলো, তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু আপনার একটু কোয়ালিটিফুল কটনের মধ্যে, এগুলো কিন্তু আপনারা হয়তো নর্মাল কটন পরান, কিন্তু এগুলো কিন্তু নর্মালের মধ্যে হবে না, এগুলো একটু বেটার কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর এই কালেকশনগুলো কিন্তু একেবারেই ব্যতিক্রম হবে। এগুলো যে শুধু বাসাতেই পরাতে পারবেন তা না, এগুলো কিন্তু দেখা যায় কোচিংয়ের জন্য, কিন্তু কোথাও আসা যাওয়ার জন্য কিন্তু আপনারা এগুলো ব্যবহার করাতে পারবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, চার পাঁচ ছ বছরের বাচ্চাদের জন্য এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও দেখেন। আমাদের প্রতিটা কটন কিন্তু আপনার ইউনিক কালেকশন থাকবে, মানে কটনের মধ্যেই কিন্তু আপনার পার্টি স্টাইল করা থাকবে। এগুলো শুধু কিন্তু বাসা বাড়িতে যে পরবেন তা না, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু যে যে কোনো জায়গায় কিন্তু আপনারা পরিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর প্রাইসের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ভাই এটার প্রাইসটা কত? এটার প্রাইসটাও কিন্তু আপনার সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আর কালার কিন্তু আপনার তিনটা কালার থাকবে, আর সাইজ হবে চার বছর, পাঁচ বছর, ছয় বছর পর্যন্ত সাইজটা হবে। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু আপনার পার্টি কটন করা থাকবে এগুলো। আর এগুলো যা দেখছেন আপনারা প্রতিটাই কিন্তু আপনার হোলসেল অ্যাভেলেবেল থাকবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে পার্টি ফ্রক। যারা পার্টি ফ্রকের কালেকশন চান তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। কাজগুলো কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন, পুরোটাই কিন্তু আপনার দেখা যায় স্টোনের কিন্তু সাথে পুঁতির কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখা দেন তো ভাই, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ। আর প্রতিটার ভিতরে কিন্তু আপনার কটন সাপোর্ট করা থাকবে। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, টোটালি কালার থাকবে তিনটা কালার। এটা হচ্ছে স্কাই কালার। আর ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আপনার কাজ করা থাকবে, এই যে ফ্যাব্রিকটা দেখলে বুঝতে পারবেন এটার মধ্যে কাজ করা থাকবে। আর বডিটা কিন্তু রামপার স্টাইলে থাকবে। তিনটা কালার টোটালি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ কালার। আর এগুলো কিন্তু আমাদের স্টক খুবই সীমিত, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস কিন্তু আমাদের অনেক ছিল, আমাদের আগের প্রতিটা ড্রেসের প্রাইসই কিন্তু আমাদের আগে প্রায় পনেরোশো ষোলোশো টাকা ছিল, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনাকে দিচ্ছে। এগুলোর প্রাইসটা রাখা হবে মাত্র তেরোশো টাকা এটার প্রাইসটা। পাশাপাশি আরও যে ডিজাইনগুলো হবে সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এইটা একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, পুরো ফ্রকটা জুড়েই কিন্তু আপনার দেখেন কারচুপি কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইসও কিন্তু আমাদের দুই হাজার বাইশশো টাকা ছিল, কিন্তু বর্তমান কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা। মাত্র প্রাইসটা কত থাকছে ভাই? এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকছে। তবে এটার সাইজটা হচ্ছে আপনার এক থেকে শুরু করে পাঁচ ছয় বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটা একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা ডিজাইন ফ্রকটা দেখেন, পুরো ফ্রকটাই কিন্তু আপনার প্রিন্ট কাজ করা থাকবে। আর বুকের যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের সাথে ফ্লোরাল ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডটা দেখা দেন ভাই, হ্যাঁ কালার কিন্তু আপনার এরকমই হবে, একটু কম্বিনেশন কালারটা চেঞ্জ হবে, পাশাপাশি কালার আপনার। আর সাইজটা হচ্ছে আপনার এটা চার বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটাও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি এইটা একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একটু কাজ করা, যারা একটু কাজ করা চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। বুকে কিন্তু অল ওভার কাজ করা থাকবে এটা। আর নিচের পোর্শনটা দেখেন খুবই স্টাইলিশ করা থাকবে। সাইজ দেওয়া যাবে আপনার চার বছর, পাঁচ বছর, ছয় বছর পর্যন্ত সাইজটা থাকবে। আর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আমাদের প্রতিটার প্রাইসই কিন্তু আপনার অনেকটাই বেশি, প্রতিটা ড্রেসই কিন্তু সাতশো আটশো টাকা আরও বেশি ছিল, কিন্তু বর্তমান ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনার সাতশো আটশো টাকা কমে গেছে প্রতিটার প্রাইসই। আর এটা আমি এর আগে একটা ড্রেস দেখিয়েছিলাম আপনাদেরকে, অন্য একটা কালার, কিন্তু এটারই আরেকটা কালার হবে, এটা পেস্ট কালার। এটার ব্যাকগ্রাউন্ড শেপটাও দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনার চার বছর, পাঁচ বছর, ছয় বছর। পাশাপাশি আরেকটা কালার হবে, এটা একটা কালার। প্রাইস কিন্তু আমি আগে বলে দিয়েছিলাম, যেটার প্রাইসটা ছিল আপনার তেরোশো টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার চার বছর, পাঁচ বছর, ছয় বছর সাইজটা অ্যাভেলেবেল থাকবে। এটাও দেখেন খুব সুন্দর কিন্তু বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ফুল এগুলো কিন্তু প্রতিটার ভিতরেই কিন্তু আপনার কটনের আস্তর দেওয়া থাকবে, একেবারে কমফোর্টেবল দেওয়া থাকবে। আর এটার ব্যাক শেপটা দেখা দেন তো ভাই, এটার ব্যাক শেপটা হচ্ছে আপনার এরকমই থাকবে প্লেনের মধ্যে, কালার হবে দুইটা কালার। আর এটার প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রতিটা কালেকশনই কিন্তু সীমিত থাকবে। আপনারা চাই যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।